আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচাইতে প্রিয় আমল হলো কুরবানির পশু জবেহ করা। আমরা নামাজ শেষে কুরবানি পশুগুলোকে আমরা জবেহ করব। তো জবেহ কালে কিছু জরুরি কিছু কাজ রয়েছে, যেই কাজগুলো আমাদের অত্যন্ত যারা জরুরি। এক নাম্বার হচ্ছে পশু জবেহকারী কে হবেন, পশু কে জবেহ করবেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিজের পশু নিজে জবাহ করা সবচাইতে উত্তম ও সওয়াবের কাজ। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, আমি তো দোয়া পারি না। আপনাকে এত লম্বা দোয়া পড়তে হবে না, আপনি শুধু বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবেহ করবেন, তাতেই হয়ে যাবে। আর যদি জবেহ না করতে পারেন, অন্তত পক্ষে কুরবানির পশু জবেহ কালে কুরবানির পশুর নিকট দাঁড়াবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কুরবানির পশুর জবেহ কালে তোমরা পশুর নিকটে দাঁড়াবে, কারণ পশুর রক্ত মাটিতে পড়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার অর্থাৎ কুরবানি দাতার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিবেন। সবাই বলে সুবহানাল্লাহ। তো কুরবানির পশু জবাহকালে আমরা পশুর নিকটে দাঁড়াবো। তারপরে আরেকটি অত্যন্ত জরুরি কাজ, যেই কাজ আমাদের প্রত্যেকের জানা দরকার, কুরবানির পশুর দম না দেওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। তো আমাদের সমাজের কিছু লোকেরা আছে, অনেক কসাই আছে, কুরবানির পশু জবে করার পর কুরবানির পশুর দম যেন তাড়াতাড়ি বের হয়ে যায়, এই জন্য পশুর গলার মধ্যে গোতাগুতি করে ছুরি দিয়ে, আবার অনেকেই গাড় ভেঙে দেয়, আবার অনেকেই চামড়া উঠানো শুরু করে দেয়। এটা অত্যন্ত নিন্দনীয় কাজ, এটা অত্যন্ত অপছন্দনীয় কাজ। এই কাজটা থেকে আমাদের বিরত থাকতে হবে, কারণ এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন পশুকে কষ্ট দেওয়ার জন্য। আপনি যে পশুর দম দেওয়ার পূর্বে আপনি যে পশুর গলার মধ্যে গোতাগুতি করলেন ছুরি দিয়ে, আপনি যে পশুর গাড় ভেঙে দিলেন, এর মাধ্যমে পশু মেরুদণ্ডের মধ্যে আঘাত পায়, স্পাইনাল কর্ডের মধ্যে আঘাত পায়। যে স্পাইনাল কর্ডের সম্পর্ক রয়েছে, মেরুদণ্ডের সম্পর্ক রয়েছে হৃৎপিণ্ডের সাথে, হার্টের সাথে সম্পর্ক রয়েছে। সুতরাং এই কাজ করার ফলে পশু মেরুদণ্ডের মধ্যে আঘাত পায়, যার কারণে পশুটা দম যাওয়ার পূর্বেই হার্ট অ্যাটাকে মারা যায়। তো হার্ট অ্যাটাকে মারা যাওয়ার পর ওই পশুর থেকে কিছু রক্ত বের হলো, আবার কিছু রক্ত বের হলো না। যে রক্তগুলো বের হলো না, চিকিৎসা বিজ্ঞানীরা বলেছেন যে রক্তগুলো পশুর শরীর থেকে বের হলো না, ওই রক্তগুলো পশুর শরীরের মধ্যে মাংসের সাথে মিশে বিভিন্ন রোগ জীবাণু তৈরি হয়ে যায়, যার কারণে ওই পশুর গোশত খাওয়াটা চিকিৎসা বিজ্ঞানীরা বলেছেন স্বাস্থ্যসম্মত নয়, এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এটা নিয়ে গবেষণা হয়েছে।
জার্মানির হ্যানোভার ইউনিভার্সিটির অধ্যাপক ডাক্তার উইলিয়াম সোল এবং তার সহযোগী অধ্যাপক ডাক্তার হাজিম, তাদের নেতৃত্বে একটা গবেষণা পরিচালিত হয়। গবেষণার বিষয়বস্তু হলো যে ইসলামিক মেথডে, অর্থাৎ ইসলামিক পদ্ধতিতে যেইভাবে পশুকে জবেহ করে পশুকে খাওয়ার উপযোগী করে, তার গোস্ত খাওয়ার উপযোগী করে মুসলমানরা, ওই গোস্তটা মানুষের জন্য উপকার নাকি ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে সিপিভি মেথডে যে তাদের কালচার অনুযায়ী, প্রচলিত নিয়ম অনুযায়ী কোনো পশুকে শ্বাসরোধে হত্যা করা, আবার ইলেকট্রিক শর্টের মাধ্যমে হত্যা করা, অর্থাৎ বিভিন্ন কায়দায় তারা যেইভাবে হত্যা করে খাবারের উপযোগী করে তোলে, ওই গোস্ত খাওয়াটা স্বাস্থ্যের জন্য উপকারী নাকি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তাদের গবেষণার বিষয় আরেকটা বিষয় ছিল যে ইসলামিক পদ্ধতিতে জবাই করলে পশুর হার্টের কন্ডিশন কেমন হয় এবং ওয়েস্টার্ন ওয়ার্ল্ড সিপিবি মেথডে তাদের প্রচলিত নিয়ম অনুযায়ী পশুকে হত্যা করলে তাদের হার্টের কন্ডিশন কি হয়। তো এটা তাদের গবেষণার বিষয় ছিল। তো দেখা গেল তারা প্রথমে কিছু পশুকে তারা সিলেক্টেড করলেন। সিলেক্ট করার পর কিছু পশুকে তারা ইসলামিক পদ্ধতিতে তারা জবাই করলেন। জবাই করার পর প্রথম 3 সেকেন্ডে ইইজি রিপোর্টে আসে পশুর মধ্যে কোনো চেঞ্জ দেখা যায় না, তার মানে পশু কোনো কষ্ট অনুভব করে না। তারপরের 3 সেকেন্ডে ইইজি রিপোর্টে দেখা যায় পশুটা আনকনসিয়াস হয়ে যায়, পশুটা অচেতন হয়ে যায়, অর্থাৎ ঘুমের মধ্যে যেইভাবে মানুষ অচেতন হয়ে যায় ঠিক তেমনি ভাবে পশুটা ঘুমের মধ্যে পড়ে যায়, কিন্তু তার শরীর থেকে রক্ত সরবরাহ বন্ধ হয়ে যায়, রক্ত চলাচল বন্ধ হয়ে যায়। তখন ব্রেন হৃৎপিণ্ডের মধ্যে বার্তা পাঠিয়ে দেয় যে আমার ব্রেনের মধ্যে রক্ত কম হয়েছে, আমার রক্ত কয়েক সেকেন্ডের ভিতরে যদি আমার কাছে যদি রক্ত পাঠানো না হয় তাহলে আমি জ্ঞান হারিয়ে ফেলবো, আমি আর কাজ করতে পারবো না, মহা বিপদে পড়ে যাব। তখন হৃৎপিণ্ড, তখন হার্ট তখন প্রচুর পাম্পিং করে, পাম্পিং এর মাধ্যমে রক্তগুলো মস্তিষ্কে পাঠানোর চেষ্টা করে, ব্রেইনের মধ্যে পাঠানোর চেষ্টা করে, কিন্তু রক্তগুলো ব্রেইনের মধ্যে আর পৌঁছাইতে পারে না, কারণ তার গলা তো কাটা। যে রগগুলো দিয়ে রক্ত মস্তিষ্কের মধ্যে পৌঁছাবে, যে রগগুলো দিয়ে রক্ত ব্রেইনের মধ্যে পৌঁছাবে, সেই রগগুলো তো কাটা। তখন পাম্পিং এর মাধ্যমে ওই রক্তগুলো কাটা জায়গা দিয়ে বের হয়ে যায়। আর তখন পশুর তখন এই যে ব্রেইনের মধ্যে রক্ত না পাওয়ার কারণে তখন পশুর ব্রেন অফ হয়ে যায়, তখন ব্রেন আর কাজ করে না। তারপরের 6 সেকেন্ডে দেখা যায় ইইজি রিপোর্টে শূন্য দেখা যায়, তার মানে পশু আর উল্লেখযোগ্য কোনো কষ্ট অনুভব করে না। কিন্তু পশুর যে হৃৎপিণ্ড সেটা কিন্তু স্পন্দন করতে থাকে, চলতে থাকে, যদিও তার ব্রেন অফ হয়ে যায়, ব্রেন আর কাজ করে না, কিন্তু তার হৃৎপিণ্ড চলতে থাকে। কারণ হার্ট তখন পাম্পিং এর মাধ্যমে শরীরের মধ্যে, পশুর শরীরের মধ্যে যত রোগ জীবাণু আছে সমস্ত রোগ জীবাণুগুলোকে রক্তের মাধ্যমে, পাম্পিং এর মাধ্যমে এই রক্তগুলো বের করে দেয়। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই নয়, বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন যে এই যে যখন পশুর শরীর থেকে যখন সমস্ত রক্ত যখন বের হয়ে যায়, রক্ত যখন শেষ হয়ে যায়, তখন হার্ট তখন স্পন্দন বন্ধ হয়ে যায়, তখন পশুর দম চলে যায়। চিকিৎসা বিজ্ঞানীরা বলেছেন তখন ওই পশুর গোশত খাওয়াটা স্বাস্থ্যসম্মত, স্বাস্থ্যের জন্য ভালো। কিন্তু আপনি যদি পশুর দম যাওয়ার পূর্বে যদি তার স্পাইনাল কর্ডের মধ্যে, যদি তার হৃৎপিণ্ডের মধ্যে যদি ছুরি দিয়ে গুতাগুতি করেন, যদি পশুর ঘাড় ভেঙে দেন, তাহলে পশুর দম যাওয়ার পূর্বেই পশুটাকে আপনি হার্ট অ্যাটাকে হার্ট অ্যাটাকে আপনি মেরে ফেললেন। যার কারণে কিছু রক্ত বের হলো আর কিছু রক্ত বের হলো না। যে রক্তগুলো বের হতে পারলো না, ওই রক্তগুলো পশুর শরীরের যে মাংস আছে মাংসের সাথে মিশে যায়। তখন ওই পশুর রক্ত, ওই পশুর গোশত খাওয়াটা তখন স্বাস্থ্যকর নয়, স্বাস্থ্যের জন্য ভালো নয়। এই জন্য আমরা যারা পশু কুরবানি দেব, পশু কুরবানির ক্ষেত্রে আমাদের এটা অত্যন্ত মনে রাখতে হবে। এই জন্য আমাদের স্মরণ রাখতে হবে, যখন আমরা পশু কুরবানি করব, আমরা কসাইকে বলে দিব, যারা জবাই করবে তাদেরকে বলে দিব যেন পশুর যে জবাই করার পর তার যে মেরুদণ্ড, এই মেরুদণ্ডের মধ্যে ছুরি দিয়ে যেন গোতাগুতি না করে। এই কাজটা আমরা করব। দ্বিতীয় নাম্বার হচ্ছে, আমরা অনেক সময় বাজারে যাই ফার্মের মুরগি কিনে আনার জন্য, দেখবেন ওই মুরগিগুলো কিনতে আনার সময় দেখবেন দোকানদার কি করে, এই যে মুরগির গলার মধ্যে জবাই করে, জবাই করার পর গাঁটটা ভেঙে দেয়, ভেঙে দিয়ে সুড়ঙ্গের ভিতরে ফেলে দেয়। এই কাজটাও অত্যন্ত নিন্দনীয়। এর মাধ্যমেও এই যে পশুটাকে হার্ট অ্যাটাকে মেরে ফেললো, তখন ওই যে মোরগ বলেন, হাঁস বলেন, ওইটার গোশত খাওয়া তখনও স্বাস্থ্যসম্মত নয়। এই জন্য আমরা এই কাজগুলো অত্যন্ত লক্ষ্য করব। দ্বিতীয় নাম্বার হচ্ছে, তারা ইসলামিক পদ্ধতিতে তারা জবাইয়ের পদ্ধতি তারা গবেষণা করলো, তারপরে তারা ওয়েস্টার্ন ওয়ার্ল্ড সিপিবি মেথডে কিছু পশুকে তারা হত্যা করলো। হত্যা করার পর দেখা গেল প্রথম 3 সেকেন্ডে যে ইইজি রিপোর্টে পশুটাকে দেখা যায় প্রচুর কষ্ট অনুভব করতেছে এবং সে আনকনসিয়াস হয়ে যায়, অচেতন হয়ে যায়। প্রচুর কষ্ট করার কারণে সে পশুটা কি করে তখন হার্ট অ্যাটাকে মারা যায়। তখন তার শরীর থেকে আর রক্ত প্রবাহিত হতে পারে না। রক্ত যেহেতু প্রবাহিত হতে পারে না, ওই রক্তগুলো পশুর মাংসের সাথে মিশে যায়। মাংসের সাথে মিশে যাওয়ার কারণে চিকিৎসা বিজ্ঞানীরা বলেছেন ওই পশুর মাংস খাওয়াটা তখন স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, স্বাস্থ্যের জন্য ভালো না।
আর আল্লাহ রাব্বুল আলামিন ওই রকম মৃত প্রাণী আমাদেরকে খাওয়া হারাম করে দিয়েছেন। নাস্তিকরা বলে যে আল্লাহ রাব্বুল আলামিন যখন এমনি এমনিতেই যখন কোনো পশুকে মেরে ফেলেন, তখন তোমরা সেই প্রাণীর গোশত কেন তোমরা খাও না, কিন্তু তোমরা একটা জীবন্ত প্রাণীকে জবাই করে তার গোশত কেন খাও? এর উত্তর হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দামু ওয়া লাহমুল খিনজিরি ওয়া মা উহিল্লা লিগাইরিল্লাহি বিহ। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য হারাম করে দিয়েছেন মৃত প্রাণী, রক্ত, শুকুরের মাংস এবং যা আল্লাহ ব্যতীত জবাই করা হয়েছে ওই প্রাণীর গোশত খাওয়া তোমাদের জন্য হারাম। কিন্তু কারণ কেন হারাম? এই জন্য হারাম, ওই পশুর শরীর থেকে রক্ত প্রবাহিত হতে পারে না। যেহেতু রক্ত প্রবাহিত হতে পারে না, এই জন্য এই পশুর মাংস খাওয়াটা হারাম। এই জন্য সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যাদেরকে কোরবানি করার তৌফিক দিয়েছেন, আমরা এই জিনিসটা আমরা লক্ষ্য করব, যেন পশুর ঘাড় ভেঙে যেন না ফেলি এবং পশুর গলার মধ্যে ছুরি দিয়ে যেন গুতাগুতি না করি। এই জিনিসটা কসাইকে বলে দিবেন, যে জবাই করবে তাকে বলে দিবেন, এই কাজটা যেন না করা হয়। তো গবেষণার ফলাফল হচ্ছে, চিকিৎসা বিজ্ঞানীরা বলেছেন যে ইসলামিক পদ্ধতিতে যে পশুটা জবাই করা হয়, এই পশুটার দম খুব তাড়াতাড়ি চলে যায়। সবাই বলি সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত হাজিরিন, সময় যেহেতু কম, আর সামনে বাড়াতে চাই না, হুজুর বসা আছেন। তো যতটুকু আলোচনা করেছি, আমরা এই বিষয়গুলো যেন খেয়াল রাখতে পারি এবং যেন বাস্তবায়িত করতে পারি, সেই তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে দান করুন।